Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে 3rd of December, তার সাথে টিউসডে। একদম সকাল সকাল 7টা বাজে এখন, ঘুম থেকে উঠে পড়েছি আর এসেছি একটুখানি বাড়ির বাইরে। সত্যি কথা বলতে সকালবেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে গ্রাম্য পরিবেশটা কতটা ভালো আমাদের জন্য। Because মন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে। এই সবাই আমরা ব্যস্ততম জীবনে যেরকম ডিপ্রেসড হয়ে যায়, কাজ নিয়ে প্রচণ্ড স্ট্রেস থাকে, এইরকম পরিবেশে থাকলে এমনিই মানুষ সুস্থ হয়ে যাবে। এখন সূর্যি মামা উঠছে, আর পাখি তো মানে প্রচুর পাখি, আর তার সাথে এরকম সবুজ, চারিদিকে যেখানেই তাকাবে সেখানেই সবুজ। কত পেঁপে হয়েছে দেখো এখানে। আগের দিনে তোমাদের সাথে কমলা লেবু গাছটা তো শেয়ার করেইছি, তার সাথে এখানে প্রচুর এই দেখো তুলসী গাছ, তারপরে কাঁচা লঙ্কা গাছ, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে স্থলপদ্ম, ওপরে একখানা পদ্ম ফুল ফুটেও আছে। এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। এটা হচ্ছে সাদা করবি গাছ, দেখো। এটা টগর, পেছন দিকে ওটা কাঁঠাল গাছ। গাঁদা ফুল এখনো হয়নি, শীতের সিজন আসছে, এরপরে হবে। আর আগেকার এই যে এগুলো গ্রাম বাংলায় মানে গেলে সবাই পাবে ধানের গোলা, এখন হয়তো ইউজ হয় না, বাট সেই স্ট্রাকচারটা এখনও রয়ে গেছে। আর এই হচ্ছে সেই ফেমাস কমলা লেবু গাছ, পুরো ভর্তি গাছটাতে, পুরো ভর্তি। ভেতরে ঢুকলে বুঝতে পারবে, দেখো পুরো গাছে এরকম কমলা লেবু। আর এটা একটা জবা গাছ, এই যে হলুদ জবা, কাঁচা লঙ্কা পুরো ভর্তি, পঞ্চমুখী জবা। আর এটা হচ্ছে হলুদ, এটা সাদা জবা গাছ, এই যে ফুটে আছে।
আর তারই সাথে এই যে এরকম তুলসী গাছ, মানে তুলসী তলা তো থাকবেই। তো এই কারণে মানে আমাদের সিটির ব্যস্ততম জীবনের থেকে কখনো কখনো এরকম চলে আসা উচিত। মাইন্ডও ফ্রেশ হয়ে যাবে, তার সাথে শরীর মনও ভালো থাকবে।
হ্যাঁ,
দিদা আমাদের এখন টিফিন না খাইয়ে বাড়ি পাঠাবে না।
ও ট্রেনে থাকে,
টিফিনে হয়েছে এই যে লুচি, বেগুন ভাজা, রসগোল্লা কালকে মামা নিয়ে এসেছিল রাত্রিরে, কালকে খেতে পারিনি, আজকে খাবো।
ট্রেনে সব খাবার দাবার দেয়, এইসব করে। এত বড় বড় একটা বুটুন বলেছিল যে সমীরদা একটা তাল এনে দিও তো, আমাদের ব্যাঙ্গালোরে তো তাল পাওয়া যায় না, তাল দিয়ে বাবা সেই হেরে তাল এরম বড় বড় দুখানা তাল নিয়ে গিয়ে দিয়েছে।
তারপর হচ্ছে এই যে পায়েস।
বুটুন তো সেই ছাড়িয়ে দিয়ে সেই তালের বড়া 35টা 40টা তালের বড়া করে দিলাম এতগুলো। সেটা আবার একটা বাটি সাজিয়ে, বাটিটাকে কারুকার্য করে তার মধ্যে সাজিয়ে তালের বড়াগুলোকে দিয়ে ও সেকেন্ড হয়েছিল। দিয়ে ড্রাই ফ্রুট পাওয়া যায়, ওই কাজু কিশমিশের মিশানো ড্রাই ফ্রুটের প্যাকেট পেয়েছিল, তাই তো?
হ্যাঁ, ওটা আলাদা।
না ওয়াটার বোতলটা কিসে পেলে?
আর ইয়ে পেয়েছিলাম বাটির সেট, বাটির সেট।
জলের বোতল কি? ও বাটির সেট পেয়েছিল। আপনি থাকতে হয় চাচি ওখানে, আর কি হবে? হ্যাঁ, ওসব কাকে দিচ্ছ? দাদা দাদা মুখ, আরে খাও দুটো।
তো এই আমরা এখন মায়াপুর থেকে যাচ্ছি নবদ্বীপ। সকালবেলা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে।
বাবা
দেখি,
থাক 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 আর।
তিনবারই ওষুধ খাই যাবে। থাক থাক,
জয় নিতাই, ভালো থেকো সব।
হ্যাঁ
সব কটা ওষুধই কিন্তু খেও, না হলে কিন্তু সুগারটা যে তোমার এমনিতে অসুবিধার কিছু নেই, দুদিন অসুবিধা ওষুধ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাবো। না না, তোমার
এখন আনতে দাও না, এই বললে কালকেই আনতে দেবো।
চলো।
কালকে তো আমি বাড়ি
ও তাহলে ওষুধ না খেলে 3 দিন তোমার ওষুধ বন্ধ হয়ে গেল।
বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। আজকে আমাদের ফিরে যাওয়ার পালা। কোথা দিয়ে যে দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না। যখন আসলাম তারপরে সমস্ত জায়গা ঘোরা বেড়ানো, দিদার হাতে ভালো ভালো খাবার খাওয়া, এগুলো দিয়েই সারাটা দিন কেটে গেল। আজকে আমরা ফিরে যাচ্ছি নবদ্বীপে। মায়াপুরের এখন আমরা ফেরিঘাটে চলে এসেছি। এখান থেকে আমরা বোটে করে, মানে বা লঞ্চ বলতে পারো বা স্টিমার বলতে পারো, এটাতে করে এখন আমরা পার হয়ে যাব নবদ্বীপ ঘাটের দিকে। আর ঠান্ডা এখন আস্তে আস্তে পড়ছে, তো হালকা শাল বা হালকা সোয়েটার সবার গায়েই দেখবে। পৌঁছে গেছি নবদ্বীপ। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
তো বন্ধুরা, নবদ্বীপে আসার পরে তোমাদের House Tour দেওয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম যে এখন একটা নিয়ে ছোট্ট করে হাউস ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এন্ট্রেন্সে ঢুকতেই তুলসী মঞ্চ, তার সাথে এই টুকটাক ছোটোখাটো গাছ রাখা, আর এই হচ্ছে বাড়ির ফ্রন্ট সেকশন। এখন এন্ট্রি করছি ঘরের ভেতরে। ঢুকেই এরকম একটা বড় হল স্পেস আছে। আপাতত এখানে এখন কোনো সোফা বা কিছু রাখা হয় না, কারণ নবদ্বীপে খুবই কম থাকা হয়। তো তাই এখানে একটা গেস্টদের থাকার জন্য এই হল রুমে বেড রাখা আছে, আর তার সাথে এখানেই ঠাকুরের আমাদের সিংহাসন আছে। হল থেকে এরকম একটা ছোট প্যাসেজ দিয়ে আমরা ঢুকে গেলাম মেন মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এখানে এই আলমারিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মার একদম পুরনো বিয়ের পরের ফার্স্ট আলমারি। এখানে আমরা চলে এসেছি ওপেন কিচেন এরিয়াতে। কিচেন এরিয়াটা একটু বেশি বড়ই রাখা হয়েছে, তাতে ইন ফিউচার ডাইনিং টেবিল এখানে রাখলে আমরা ভালো মতো ম্যানেজ করতে পারবো। চলে যাচ্ছি এখন ছাদের দিকে। ছাদটা বেশ স্পেসিয়াস। আসার পর থেকে একদম সময় হয়ে ওঠেনি যে তোমাদের সাথে মানে হাউস ট্যুরটা শেয়ার করবো, ফাইনালি দেখিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মানে মেন এখানেই জন্মস্থান। তো এখন আগের বাড়ি পুরোপুরি মানে কনস্ট্রাকশন ভেঙে সমস্ত নতুন করে কনস্ট্রাক্ট করা হয়েছে। তো এই এখন আমরা একটু বেরোলাম, আমরা এখন যাচ্ছি এক জায়গায়, সেখানে ভোগ খেতে। বাবা সব বলে রেখেছিল। তো এই হচ্ছে মন্দির। এখন ঠাকুরের ভোগ হয়ে গেছে, তাই এখানে এখন ঠাকুরের পর্দা টানা। আমরা এখন ঠাকুরের ভোগ খাবো। বহু পুরনো কনস্ট্রাকশন। এই যে কড়িবর্গার মানে ওপরের।
ঠাকুরের ভোগ প্রসাদে ছিল অন্ন, তার সাথে একটা শাক ভাজা, ছিল পাঁচমিশালি তরকারি, ফুলকপি আলুর তরকারি, ছিল আমড়ার চাটনি যেটা আমি অনেক বছর পর খেলাম, আর ছিল তার সাথে পায়েস। তো এই জাস্ট বাড়িতে আসলাম, খুব ভালোভাবে আজকে ভোগ খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওখানে মঠে ভালো করেই ভোগ টোগ খেলাম, দিয়ে বাড়িতে আসলাম। Good evening Uttaran family. এখন আমরা একটু রেস্ট ফেস্ট নিয়ে এখন বাজে প্রায় 5:20, বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য। 6:10-এ আজকে নবদ্বীপ থেকে ট্রেন আছে, যেটা যাবে ব্যান্ডেল, তারপর ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করব। বাড়ি থেকে নবদ্বীপ ধাম স্টেশন পৌঁছতে লাগলো আমাদের 3 থেকে 4 মিনিট। এখন প্রায় 5:40 বাজে। আর ঠান্ডার আমেজ একটু গ্রামের দিকে বেশি বোঝা যায়, তো সবার গায়ে দেখতে পাবে ঠান্ডার জ্যাকেট, শাল, সোয়েটার। আর সন্ধেবেলাটা মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গেছে, শীতকালে এটাই মানে আর কি হয়। ট্রেন চলে এসেছে, এবার চলো ফিরে যাওয়ার পালা। সবে আমরা বাড়ি ফিরলাম, এখন প্রায় বাজে 10:06, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। অনেকটা রাত হয়ে গেল, কারণ আমরা বেরিয়েছি প্রায় 5:30, 5:20-তে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আর ব্যান্ডেলে আমরা প্রায় ঢুকলাম, মানে নবদ্বীপ থেকে ব্যান্ডেলে আমরা ঢুকলাম তখন প্রায় বাজে 7:40 এরকম বাজে আর কি। তো তারপরে যে ট্রেনটা ছিল ওই ট্রেনটা অনেকটা ভিড়, সেই করে আর কি ওটাকে ছেড়ে আমরা 8:33-এর একটা ট্রেন ছিল, ওইটা ব্যান্ডেল হাওড়া, তো ওটাই ধরলাম। আর দিয়ে এই জাস্ট ল্যান্ড করলাম তখন, মানে আমরা পৌঁছলাম আর কি উত্তরপাড়া স্টেশনে, তখন প্রায় 9:30 বেজে গেছে। তারপরে এই এসে বাড়িতে সবে ফ্রেশ ট্রেশ হলাম। তো আজকে রাত্রিরে আমাদের ডিনার বাইরে থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। পেঁয়াজ কেটেছি, চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রিরের ডিনার, মাটন বিরিয়ানি, তার সাথে হচ্ছে স্যালাড। তো চলো বন্ধুরা, ডিনার খেতে খেতে আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হবে পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and take care.